সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমেরিকাতে আমরা যেভাবে ঈদ উদযাপন করে থাকি সে বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমেরিকার ঈদ উদযাপনের আমরা কি কি করি, কি কি আয়োজন হয়ে থাকে এবং কি কি ভাবে মুসলিমরা আমেরিকাতে ঈদ উদযাপন করে সে বিষয়ের উপরে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে ঈদের আগের যেই আমরা যারা ভলেন্টিয়ার ছিলাম তাদের ঈদের যেই বেসিক প্রিপারেশন সে বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং কি কি কাজ হবে, কিভাবে হবে, পার্কিংয়ের বিষয়গুলো আছে, এখানে ফুড ডেলিভারি বিষয় আছে। তো ঈদের সকালে আমি ফজর নামাজ পড়েই গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। এখনো পর্যন্ত তেমন কেউই আসেনি। ফজর নামাজ পড়ে ঈদের ভিতরে এবং বাহিরে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করা, গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা এবং বিভিন্ন ধরনের যে বেসিক প্রিপারেশনগুলো আছে সেগুলোর উপরে কাজ করতে হচ্ছে অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবে। তো শুরুতেই একটা একটা করে গাড়ি আসতেছে, আমরা ভলেন্টিয়ার যারা আছি তারা গাড়িগুলোকে ঠিকঠাকভাবে পার্ক করছি, কারণ স্পেশালি ঈদের দিন একটু মানে পার্কিং একটু ফোকাস করতে হয়, কারণ সবাই এই সময়টাতে নামাজ পড়তে আসে। তো এখানে যেহেতু পুরা বিশ্বের মুসলিম উম্মার বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ জয়েন করে, তো সেক্ষেত্রে পোশাকে আমাদের দেশের মতো হয়তোবা একটা ক্যাটাগরিয়া থাকে না, নানান রকম নানান পরিবেশের পোশাকের উপরে নির্ভর করতে হয়। দেখায় দেখা যাচ্ছে আরবরা তারা তাদের মতো করে আসে, তারপরে মিডল ইস্টে যারা থাকে তাদের একরকম, তারপরে হচ্ছে আমরা যারা বাংলাদেশে আছি আমরা অন্যরকম ড্রেস পরি। তো পোশাকের ক্ষেত্রে ঈদের উদযাপন একটু ভিন্ন রকম হয়। ঈদের নামাজের আগে ইমাম যিনি আছে উনি বিভিন্ন ঈদের আগে যে জাকাত, সদকা এই বিষয়গুলোর উপরে আলোচনা করছে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে। আর তার পাশাপাশি হচ্ছে ওই সময়টাতে আমরা মূলত ফুড প্রিপেয়ার করছি, যে ফুডের যে বিষয়গুলো আছে, যে এখানে দেখা যাবে ঈদের নামাজ পড়েই সবাইকে এখান থেকে ফুড প্রোভাইড করা হবে, সেই ফুডগুলো অর্গানাইজ করছি। এবং এখানে ফুডের মধ্যে চটপটি ছিল, ফুচকা ছিল, তারপরে যাই ছিল হলো সেমাই ছিল, ডোনাট ছিল, খেজুর ছিল, এরকম অসংখ্য আইটেম, জুস থেকে শুরু করে কফি, যারা চা খায় তাদের জন্য চা, সেমাই, নানান রকম। মসজিদের মধ্যেই, মসজিদের এক কর্নারে আমরা যারা ভলেন্টিয়ার আছি নামাজ শেষে সবাই ঈদ শুভেচ্ছা বিনিময় করছে, এর পাশাপাশি যার যেটা মন চাচ্ছে সেটা ফুড নিচ্ছে। আমরা টেবিলের অপোজিট সাইড থেকে আমরা ফুডগুলো সার্ভ করার চেষ্টা করতেছি। তো শুধু ঈদে না, রমজানেও একই রকম মসজিদেই সেহরি এবং ইফতার দেখা যায় সবকিছুই প্রোভাইড করা হয়। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে ইমাম সাহেব, আমি নিজেই ওনার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করছি। তো এটা একটা মজার ব্যাপার ছিল যে পুরো রোজার মাস যেহেতু একসাথে আমরা নামাজ পড়েছি, ঈদ উদযাপন করেছি, আলফানেটের ফাউন্ডার আবু সুফিয়ান হায়দার স্যার, আমরা একসাথে ছবি তুললাম, আনন্দ করলাম। তারপরে ছুটাছুটি শুরু হয়ে যাবে ঈদের বেসিক, আমরা যারা মসজিদের ভলেন্টিয়ার ছিলাম সে কাজগুলো শেষ করে আমরা বেড়াতে চলে যাচ্ছি নামাজ শেষেই, যেহেতু আমাদের ইনভাইটেশন ছিল সেখানে যাচ্ছি ইনভাইটেশনে জয়েন করার জন্য। তো শুরুতেই আমাদের এক সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার পল্লব ভাই, ওনার ছেলে, ওনার বাসায় ঈদের আয়োজন করা হয়েছে ঈদের নামাজের পরেই। অর্থাৎ সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার সবচেয়ে যেটা বেশি ভালো লাগছে হালিম, হালিম খাচ্ছি এবং এখানে অনেক রকম ফুড, মিষ্টি, বিভিন্ন ধরনের সুইটস, নানান রকম আয়োজন করা হয়েছে, মানে আমাদের বাঙালিয়ানা কালচারে। এবং মসজিদে ঈদ সেলিব্রেশনের জন্য সন্ধ্যার আগের সময়গুলোতে স্পেশাল আয়োজন করা হচ্ছে, বাচ্চাদের জন্য খেলাধুলা এই টাইপের বিশেষ আয়োজন করা হচ্ছে এবং যারা বয়স্ক আছে তাদের জন্য বিভিন্ন ধরনের ফুড, বারবিকিউ এই টাইপের আয়োজন করা হয়। তো ঈদ সেলিব্রেশনটা এখানে আসলে বাড়িতে স্পেশালি খুব কম হয়, সবাই মিলেমিশে একসাথে একটা সেন্ট্রাল জায়গায় একই কমিউনিটিতে মসজিদের মধ্যে সবাই করার চেষ্টা করে, যেখানে সবাই আসে এবং বিভিন্ন ধরনের সেমাই, পায়েস, বিরিয়ানি, ফালুদা, শুধু মানে এত আয়োজন বলার বাইরে। তো এগুলো আসলে আমরা যারা ভলেন্টিয়ার আছি তারাই মূলত করছি এবং বাচ্চাদের জন্য যে বেলুন, এখানে হচ্ছে ইসলামিক যেই শপিং এর জন্য পাঞ্জাবি, টুপি, আতর এগুলো পাওয়া যায় এবং বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে সব রকম আয়োজন এই একটা সিম্পল বিষয়ের মধ্যেই আছে। এখানে বাচ্চাদের জন্য আলাদা এই অ্যাক্টিভিটিগুলো রাখা হয়েছে, বিভিন্ন ধরনের আইসক্রিম, কোন মেশিনস, তারপরে বিভিন্ন ধরনের মানে বয়স ভেদে ফুডের আয়োজন করা হয় এখানে। এটা অলমোস্ট মাগরিবের কাছাকাছি, মাগরিবের নামাজের পরে এই অনুষ্ঠানটা প্রায় রাতের দশটা এগারোটা পর্যন্ত চলবে। এইভাবে আমি যদি ভিডিও করছি, আসলে আমি কাজ থেকে দূরে আছি, ভিডিও শেষ করে আমাকে আবার ভলেন্টিয়ারি যেই কাজ আছে সেগুলোতে জয়েন করতে হবে এবং সেগুলো নিয়ে কাজ করব। এখানে হচ্ছে সবকিছু নিজেরাই প্রিপেয়ার করা হয়, কোনো কিছু বাইরে থেকে তেমন একটা কেনা হয় না, যা যা সবাই নিজের নিজেরা নিজেরা রান্না করে নিয়ে আসে, ম্যাক্সিমাম নিজেরা রান্না করে নিজেদের মতো করে। দেখা যাচ্ছে এক একজন এক একটা আইটেম নিয়ে আসতেছে, আসতে সেগুলোই আবার সবাই মিলে খাচ্ছে। আবার অনেকেই মাংস ডোনেট করছে, সেগুলো আবার আমরা বারবিকিউ করে দিচ্ছি। এক এক রকম দেখা যায় যে এরকম না যে আমাদের দেশের মতো না যে আমরা নিজে রান্না করে শুধু নিজেদের আত্মীয় স্বজন নিয়ে খাবো, এরকম না, সবাই বাসায় নিজেদের মতো করে রান্না করে এখানে নিয়ে আসে। তো এই হচ্ছে আমাদের বেসিক যে ঈদ সেলিব্রেশন সেগুলো। আর পরবর্তীতে আমরা আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আপনাদের কাছে তুলে ধরবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।